বন্ধুরা, আমি বাঁকে বিহারী মন্দির থেকে চলে আসলাম নিধুবনে। তো তোমাদের আমি বিহারীলালকে দর্শন করালাম, কেমন লাগলো অবশ্যই একবার বলবে। জয় বাঁকে বিহারীলাল। তারপরে আমরা চলে যাচ্ছি নিধুবনে। নিধুবনের ভেতরটাও তোমাদের আমি দেখাচ্ছি, চলো তাহলে যাওয়া যাক। আমরা চলে এসেছি নিধুবনে, তাহলে এবার চলো ভেতরে যাওয়া যাক।
বন্ধুরা, আগের ভিডিওটি আমি বাঁকে বিহারী ও ইস্কন মন্দিরের ওপর বানিয়েছিলাম। তোমরা যারা যারা এখনও সেই ভিডিওটি দেখোনি, শীঘ্রই ডেসক্রিপশান বক্সে থাকা লিঙ্ক থেকে এখনই দেখে নাও। নিধুবনে প্রবেশ করার পূর্বে নির্দিষ্ট স্থানে জুতো রেখে তারপর সেখানে প্রবেশ করেছিলাম। নিধুবনের ভেতরে রাধা মাধবের মন্দির আছে, ভেতরটা তোমরাও একটু দেখে নাও। গোটা বৃন্দাবনে তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো বাঁদরের উপদ্রব। তাই যারা এখনও বৃন্দাবনে যাওনি তারা যদি যাও তবে তোমাদের মোবাইল এবং চশমা খুব সাবধানে রাখবে।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনেছো বৃন্দাবনের সোনার তালগাছের কথা। তো এই পেছনে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে এই মন্দিরের ভেতরেই আছে সেই সোনার তালগাছ। তো আমি এখনই নিধিবনটা তোমাদের দেখালাম, এরপরে আমি এর ভেতরে যাব এবং ভেতরে তোমাদের সোনার তালগাছটাও দেখাবো। চলো এবার তাহলে যাওয়া যাক।
তারপর আমি চলে গেলাম রঙ্গনাথজি মন্দিরে। সেখানে তোমরা ঢুকতেই দেখতে পাবে একটি মিউজিয়াম, যেখানে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা প্রদর্শিত আছে। এই মন্দিরের ভেতরেই রয়েছে বৃন্দাবনের সেই সোনার তালগাছটি। চলো তবে ভেতরে মন্দিরটি এবং সোনার তালগাছটি দেখা যাক।
তো কেমন লাগছে বন্ধুরা আমাকে অবশ্যই জানাবে তোমরা।
বন্ধুরা, তোমাদের আমি বললাম যে সোনার তালগাছ দেখাবো, তো এই পেছনে সেই সোনার তালগাছ তোমরা দেখে নাও। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।